ঠিক আছে, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel Shakil Vlog. Maybe আজকে আপনাদের যে গাড়িটা দেখতে চলেছি আর অ্যাকচুয়ালি আপনাদের দেখাতে চলেছি সেটা হলো এক কথা বলতে পারেন চায়না কোম্পানির হোয়াইট কালারের একটা 125 ফুল টাকার কাগজের একটা গাড়ি, ফার্স্ট পার্টি। সম্পূর্ণ ভিডিও দেখাবো। অলরেডি আপনারা বুঝতে পারছেন যে গাড়িটা কোনটার কত টাকা প্রাইস হতে পারে। একদম লো প্রাইসে বেস্ট একটা গাড়ি, সেলফ ওকে, সব কিছু কমপ্লিট আপনাদের দেখাবো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য জানাই ধন্যবাদ। তার আগে একটা কথা বললে না বললে না, অনেকে ভিডিও কল দিয়ে বলেন যে ভাই লোকেশন কোথায়। আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা মা ভাগ্নি এন্টারপ্রাইজ। তো অবশ্যই লোকেশন জেনে তারপর কল করবেন। আমাদের কুরিয়ার সিস্টেম আছে, 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা থেকে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে এই বাইকের রিভিউটা করার সাথে সাথে আমি একটু অবাক করার বিষয় বলি, সেটা হলো আমি আজকে নিজেও পরছি একটা হোয়াইট কালারের ড্রেস এবং হোয়াইট কালারের স্যান্ডেল, হোয়াইট কালারের ফোন। অ্যাকচুয়ালি আরও একটা জিনিস হোয়াইট কালার আছে আমার হেডফোনটা, এই যে। তো আজকে সব কিছুই আমার কাছে হোয়াইট কালার হয়ে গেছে। সবচেয়ে বড় কথা হলো 125 মাইলেজ দুর্দান্ত। আর কালার কন্ডিশন আপনি হয়তো বললে বিশ্বাস করতে পারবেন না যে কালার কন্ডিশন আমি আরও বের করব। গাড়িটা আজকে হাতে পেয়েছি আর কি। তো গাড়িটা আমি ধোয়া, তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো কিছুই করিনি, নিয়ে এসে আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। এটা রংপুরের কাগজ, যারা নিতে চাচ্ছিলেন যে রংপুরের কাগজ নেবেন, ঠিক আছে, রংপুর 16 26 93। তো এই গাড়িটা ব্যাকলাইট থেকে শুরু করে everything all option active now, মানে সব কিছুই অ্যাক্টিভ আছে। যেমন ধরেন ইন্ডিকেটার, মিটার, মিটারের লাইট, তারপর অনেকে বলে না ভাই ব্যাকলাইট ব্রেক মারলে ব্যাকলাইট জ্বলে না কেন। তারপর গাড়ি কিনলাম শখের গাড়ি 50-60 হাজার টাকা দিয়ে, ভাই সেলফ রানিং নাই কেন। অ্যাকচুয়ালি এই অপশনটা আপনাদের ভিতরে থাকবে না, কেননা এটা সব কিছু অ্যাক্টিভ আছে। চাকার কন্ডিশন হয়তো বললে বিশ্বাস করবেন না, আমি আসলে আপনারা একটু রিকোয়েস্ট করবো সরাসরি আসে আপনাদের এই গাড়িটা দেখানো। এটা যেটা পার্কিং লাইট, এক কথা বলতে পারেন যে সাপের মনির মতো, ওইটাও অ্যাক্টিভ আছে। যাই হোক, এটা গাড়ির প্রাইস সম্পর্কে আমরা পরে বলি, বিস্তারিত আগে আপনাদের বলি। এটা ফুল টাকার কাগজ, ফার্স্ট পার্টি। গাড়ির মালিকের সাথে আমার দুদিন আগেও কথা হয়েছে, উনি 2 দিন আগেও আমার সাথে কন্ট্যাক্ট করছে যে ভাই গাড়িটা সেল হয়ে গেছে না আছে। তো আমি বললাম ভাই এখনও আছে, তো দোয়া করেন যেন সেল হয়ে যায়। তো বললো ভাই ওই গাড়িটা আসলে আমার মন থেকে বলছি গাড়িটা ভালো, কারণ ওই গাড়িটার মতো গাড়ি আমি এখন পর্যন্ত আর পাইনি। কেননা উনি যে গাড়িটা কিনছে সেটা ওনার পছন্দ হয়নি, ওনার এটাই পছন্দ। আসলে এটা সাউন্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত, এবং কি আপনি এই গাড়িটা যখন রাইড করবেন তখন বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কেমন আছে, আমি আমার কথার সাথে কাজের মেল আছে কিনা। এই যারা নিতে চাচ্ছেন এটা প্রাইস হলো অনলি 45,000 টাকা ফিক্সড প্রাইস। এটা মিটার টিটার সব কিছু ওকে। এটা 45,000 টাকা ফিক্সড প্রাইস, সেলফ রানিং আছে।
ক্লাচ চাপতে হবে, এটা একটু বড় ফ্যাট হয়ে গেল আমার কাছে। আমি তারপর আপনাদের একটু ক্লাচটা চেপে দেখাই। গাড়িটার সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি আপনি মনে চায় যে নেবেন একটা গাড়ি কম টাকার ভিতরে বেস্ট কন্ডিশনে এবং মানসম্পন্ন হতে হবে। অ্যাকচুয়ালি এগুলা গাড়ি তো মার্কেট প্রাইসে এখনও বর্তমানে প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি। এই জন্য আমাদের শোরুমে এগুলা আপনার একদম লো প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি আমি আমার তরফ থেকে যদি বলি যে ৪৫,০০০ টাকায় বেস্ট একটা গাড়ি বলতে পারেন, এবং কি পেপার সহ চাকার কন্ডিশন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। তারপর আমাদের শোরুমে এসে আপনারা ভিজিট করতে পারেন। এছাড়া যদি মনে চায় যে বাইরের জেলা থেকে নেবেন, আপনারা জানেন হয়তো বা মা ভাগ্নে এন্টারপ্রাইজ থেকে মাত্র ১০,০০০ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি নিতে পারেন আপনার স্বপ্নের বাইক। এখানে সিকিউরিটিও অনুযায়ী থাকছে কি আমাদের নিজস্ব চ্যানেল Shakil Vlog, the Shakil Vlog। তারপরে কি রয়েছে মা ভাগ্নে এন্টারপ্রাইজ, আমার নিজে অনার, আপনারা ভিজিটিং কার্ড নিতে পারেন, আমার এনআইডি কার্ড নিতে পারেন, এভরিথিং। তো যারা মনে করছেন যে আসলে সব কিছু তথ্য নিয়ে আসবেন, ভাই অনায়াসে আসতে পারেন আমার লোকেশনে। আর যদি মনে হয় যে না ভাই আমি আসতে পারছি না, আপনি একটু ইয়া করেন, কি বলে, আপনি গাড়িটা পাঠা দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে তো মিটেই গেল। তো যাই হোক, আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। যারা এখন তো আসতে পারেন না তাদের জন্য আমরা এই কুরিয়ারটা করে থাকি। তো এই গাড়িটা ৪৫,০০০ টাকা যদি মনে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করবো আপনাদের মাঝে সততার ভিতরে গাড়িটা প্যাকেটিং করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদের মাঝে দেওয়া। তবে একটা গুড নিউজ, সেটা হলো গাড়িটার মোবাইল অয়েল থেকে শুরু করে এভরিথিং রিপ্লেস করা হয়েছে। যদি আপনি নিতে চান, আপনি জাস্ট ফিউলটা মানে মোবাইল ইয়া কি বলে পেট্রোলটা আপনি শুধু রিপ্লেস করবেন আর চালাবেন, মোবাইল দিবেন ইয়া তেল দিবেন আর গাড়ি চালাবেন, তেল দিবেন আর গাড়ি চালাবেন। এছাড়া আপনাকে দু টাকারও আমার মনে হয় না যে ভাই কাজ করা লাগবে, কেননা এখানে সব কিছু অ্যাক্টিভ, এখানে সব কিছুই অ্যাক্টিভ, বুঝতে পারছেন? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর জানি না কাকে কেমন লাগছে এই গাড়িটা, যদি ভালো লেগে থাকে একটু ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের এই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার ভিডিও করা তৈরি করার আকর্ষণটা একটু বেশি উৎসাহ জাগে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও লাইক কমেন্ট share করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ইনশাআল্লাহ তাআলা নেক্সট ভিডিওতে আপনাদের শোরুমের কম টাকার ভিতরে কিছু গাড়ি তুলে ধরবো। এখানে একটা ছোট্ট একটা কথা আছে, হাতে পায়ে ধরে বলতে পারি, সেটা হলো যে ভাই আমাদের প্রতিটা গাড়ি যেটা বলি সেই রেটেই সেল হয়। কিছুদিন আগে ৭,০০০ টাকার গাড়ি দিয়েছি ভাই, সাথে সাথে একজন ব্যক্তি ৭,০০০ টাকাই দিয়ে দিয়েছে। অনেকে তো আমাকে বলছে না ভাই এটা তো ৭,০০০ টাকা কীভাবে পসিবল তার এই। তো যাই হোক, আমরা কুরিয়ারে বুকিংয়ের ভিডিওটা করি না, এটা সিকিউরিটির কারণে। আপনি যদি মনে চায় যে ওনার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। উনি গাড়ি আপাতত চালাই বেড়াচ্ছে আলহামদুলিল্লাহ। আমি আজকে ওনার সাথে কথা কইছি। তো এগুলা গাড়ি থাকে ভাই অনেকে। আর সত্যি কথা ভাই, ওই গাড়িটা কিনাই ছিল আমার ৭,০০০ টাকায়, আর আমি ভিডিওতে দিয়েছি ৭,০০০ টাকায়, বুঝতে পারছেন?
তো কিছু কিছু গাড়ি ভিডিওতে দিই আপনাদের ভালো লাগার কারণে, ভালোবাসার পাওয়ার কারণে। এই চ্যানেলটি Shakil Vlogs, এই চ্যানেলটি আমার রিসেন্ট খোলা, তারপর দেখেন 10,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি। তো এই জন্য আমি দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা জানেন না কে কীভাবে নেন। আপনি একটু রিকোয়েস্ট করবো, কোন কোন জেলা থেকে দেখছেন একটু আমাকে বলে লিখে দিবেন যে ভাই আমি এই জেলা থেকে দেখছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, লং ভিডিও নিয়ে।